আলুর ওপরে কফি দিয়ে এভাবে লাগালে একদিনে নারী পুরুষের কালো ত্বক হবে ফর্সা উজ্জ্বল, ত্বক থেকে কালো দাগ ছোপ দূর হবে। মেছতার দাগ, ব্রণের দাগ, রোদে পোড়া দাগ, বয়সের ছাপ, বলিরেখা, ঝুলে যাওয়া ত্বক টান টান করে ফর্সা উজ্জ্বল করবে। ত্বক হবে নরম সফট, কাচের মতো চকচকে ঝকঝকে পরিষ্কার। রেমেডি তৈরির জন্য আমার লাগবে হলো আলু। এখানে আমি অর্ধেক পরিমাণ আলু পানি দিয়ে ধুয়ে এরপর গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আলু এমন একটি উপকরণ যেটি নারী পুরুষ সকলের ত্বকে খুব সুন্দরভাবে মানিয়ে যায়। ত্বক থেকে কঠিন কালো মেছতার দাগ, ব্রণের কালো দাগ ছোপ দূর করে দেয়। আলু ত্বকে ব্যবহারে কোনো প্রকার ক্ষতি হয় না, বরঞ্চ ত্বকের ভীষণ উপকার হয়। ত্বক দ্রুতগতিতে ফর্সা উজ্জ্বল করে, ত্বক থেকে দাগ ছোপ দূর করে। এখানে অর্ধেক পরিমাণ আলু আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো এটিকে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। এখানে রেমেডি তৈরির জন্য আমার লাগবে হলো আলুর রস। তো আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, এরপর হাত দিয়ে চিপে এভাবে আলুর রস নিয়ে নিচ্ছি। এখানে আমার রেমেডি তৈরির জন্য লাগবে হলো 2 চা চামচ পরিমাণ আলুর রস। আলুর রস কালো ত্বক দ্রুত ফর্সা উজ্জ্বল করে। যদি দ্রুত ফর্সা উজ্জ্বল ত্বক পেতে চান অবশ্যই আলুর রস ত্বকে ব্যবহার করুন, কিন্তু এর সঙ্গে অবশ্যই অল্প কিছু উপকরণ অ্যাড করতে হবে। এরপর আলুর রসের সঙ্গে অ্যাড করে দেব কফি। এখানে আমি কফির মিনি প্যাক নিয়েছি, আপনারা যে কোনো কফি দিয়ে এই ফেস প্যাকটি তৈরি করতে পারেন। কফি ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি করে, রুক্ষ শুষ্ক ত্বক কোমল এবং লাবণ্যময় করে, ত্বক কাচের মতো পরিষ্কার করে, ত্বক থেকে বয়সের ছাপ দূর করে। এখানে আমি 1 চা চামচ পরিমাণ কফি অ্যাড করে দিলাম। এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে আমি 3 নাম্বার উপকরণ অ্যাড করব লেবুর রস। লেবুতে আছে প্রচুর ভিটামিন সি। লেবু ত্বকে ব্লিচের কাজ করে, ত্বক গভীর থেকে পরিষ্কার করে, ত্বকের দাগ ছোপ দূর করে। যে কোনো কালো দাগ দূর করতে লেবুর তুলনায় হয় না। লেবুর রস অ্যাড করার পর এখানে অ্যাড করে দিচ্ছি বেসন। বেসন ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বক ফর্সা উজ্জ্বল করে, ত্বকের গভীর থেকে ময়লা দূর করে দেয়, ত্বক চকচকে ঝকঝকে করে বেসন। বেসনের পরিবর্তে আপনারা এখানে চালের গুঁড়া অ্যাড করতে পারেন। চালের গুঁড়া এবং বেসন দুইটি ত্বকে সেম কাজ করে। ত্বক থেকে যদি বয়সের ছাপ খুব দ্রুত দূর করতে চান অবশ্যই এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করুন। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি 2 চিমটি পরিমাণ রান্নার হলুদ।
রান্নার হলুদ ত্বকে ব্যবহারে ব্রণের সমস্যা থাকলে সেটি খুব দ্রুত দূর হয়ে যাবে। ব্রণের ক্ষত থাকলে সেটি খুব দ্রুত সারিয়ে দেবে, শুকিয়ে দেবে। হলুদ অ্যাড করার পর ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছি। এই ফেস প্যাকটি ছেলে মেয়ে সকলেই ব্যবহার করতে পারে। ছেলে মেয়ে সকলেরই কালো ত্বক ফর্সা উজ্জ্বল করবে, ত্বক থেকে দাগছোপ দূর করবে। এটি কিভাবে কখন ব্যবহার করবেন? রাতে ঘুমানোর আগে এই ফেস প্যাকটি তৈরি করে ত্বকে ব্যবহার করুন 10 মিনিটের মতো। 10 মিনিট রেখে এরপর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। সপ্তাহে অন্তত একদিন এটি ব্যবহার করুন। এই ফেস প্যাকটি একটিবার ব্যবহার করার পর থেকে পার্লারের নাম ভুলে যাবেন। সবাই আপনার রূপের প্রশংসা করবে।